হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে আমরা আমাদের প্রাইভেট বোট নিয়ে চলে যাব সমুদ্রের একেবারে মাঝখানে এবং সেখানে গিয়ে অতল গভীরে কিছু মাছ ধরবো। তো দেখতেই পাচ্ছ আমরা সুইমিং স্যুট পরে তৈরি হয়ে গেছি, আমি আর আমার বন্ধু। আর আমরা আমাদের বোট নিয়ে প্রায় সমুদ্রের মাঝখানে চলে এসেছি। এবার এখানে নেমে অনেকগুলো মাছ ধরবো। তো দেখতেই পাচ্ছ গাইস, আমরা একদম সমুদ্রের অতল গভীরে চলে গেছি এবং সমুদ্রের তলাটা সত্যি অসাধারণ লাগে। সো গাইস, দেখতেই পাচ্ছ বলতে বলতে এর মধ্যে আমরা একটা মাছ ধরে নিয়েছি। এই মাছটা আমি আগেও ধরেছি, আপনারা আমাদের আগের ভিডিওতে দেখে থাকবেন। যদি না দেখে থাকেন তাহলে নিশ্চয়ই গিয়ে ভিডিওটা দেখে আসবেন। তো গাইস, দেখতেই পাচ্ছ জলের মধ্যে সূর্যের আলো কীভাবে পড়ছে, চারিদিকটা পুরো নীল হয়ে আছে আর সূর্যের আলোতে মনে হয় যেন একদম অসাধারণ লাগছে, লাইট শো হচ্ছে জলের তলায়। তো গাইস, দেখতেই পাচ্ছ কত বড় মাছ আমরা ধরেছি। তো মাছটাকে উপরে রেখে আমরা আরও কিছুটা দূরে যাব, কারণ এখানে খুব একটা বেশি মাছ ছিল না। তো আমাদের ড্রাইভার বোট চালিয়ে কিছুটা দূরে নিয়ে যাচ্ছে, যেখানে অনেক রকম মাছ পাওয়া যাবে। তো গাইস, এখানেই মনে হয় অনেক মাছ আছে, তো সেই জন্য আমরা নদীতে আবারও নেমে গেলাম। তো দেখতেই পাচ্ছ নদীর মধ্যে এখনও কিছু দেখতে পাইনি, অনেকক্ষণ হয়ে গেল প্রায়, এখানেও কোনো মাছ আমরা দেখতে পাইনি। তো গাইস, দেখতেই পাচ্ছ আর একটা মাছ আমার ফ্রেন্ড ধরেছে, মাছটা খুবই বড়। তো এই মাছটা কি বলে আমরা এর নাম জানি না, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না যে মাছটাকে কি বলে। তো গাইস, দেখতেই পাচ্ছ কত বড় মাছ, প্রায় 3 কিলো ওজনের হবে। তো আবারও মাছ ধরার বন্দুকটা নিয়ে আমরা নদীর তলায় ঘুরঘুর করছি যে কোথাও একটা বড় মাছ পাবো। তো এই একটা সামনে মাছ রয়েছে যেটাকে আমার বন্ধু আবারও ধরে ফেলেছে। তো দেখতেই পাচ্ছ গাইস কত বড় মাছ এটা। সূর্যের আলোটা উপর থেকে পড়ছে যেন মাছগুলো আরো সিলভার কালার হয়ে যাচ্ছে। তো বোর্ডের উপরে আমরা মাছগুলো তুলে রেখে নিলাম। তো গাইস, দেখতেই পাচ্ছ আরও একটা মাছ রয়েছে, মাছের পুরো কান করে এপার দিয়ে ওপার হয়ে গেছে ফলাটা, আর মাছের পাখনাগুলো দেখো এবার রক্তও বেরোচ্ছে। সো গাইস, সমুদ্রের মধ্যে প্রায় আমরা অনেকক্ষণ রয়েছি। তো আরও একটা মাছ আমরা এখানে ধরে ফেলেছি। এখানে যেহেতু অনেক মাছ ধরছি আর মাছের রক্তও বেরোচ্ছে, তাই আমার মনে হচ্ছে এই মাছের রক্তে কোনো হাঙর না এখানে চলে আসে। সো গাইস, দেখতেই পাচ্ছ বলতে বলতে এখানে একটা হাঙর চলে এসছে। এবার আমাদের উচিত এখান দিয়ে পালিয়ে যাওয়া। সো গাইস, জলের মধ্যে কিছু একটা আমরা ফেলে দিই, কারণ এটা ফেললে মাছেরা মনে করে যে খাবার ফেলছি এবং এটা সূর্যের আলোতে চকচক করে আর মাছেরা তাদেরকে খেতে আসে এবং সেই সুযোগে আমরা এটা দিয়ে মাছগুলোকে ধরি। তো গাইস, দেখতেই পাচ্ছ মাছটা বুঝতে পেরে পারলো এবং এটা আমরা কালেক্ট করে নিলাম আবার। তো আবারও দূরে মাছটাকে ছুঁড়ে দেখবো কিছু হয় কিনা। সো গাইস, দেখতেই পাচ্ছ আমরা কতগুলো মাছ ধরেছি, প্রায় অনেকগুলো মাছ আমরা ধরেছি। সো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।